পরে আমি কাস্টমারদের পরীক্ষা দেখাই, আপনি দেখেন ভাই, চাপ দেন তো এই জায়গায়, দেন না, চাপ দেন, এদিকে আস্তে আস্তে দেখছেন, দেন চাপ দেন, কতটা কার্বন দেখছেন ভাই, কার্বন করে তো, এই দেখেন কতটা কার্বন, কত স্প্রিং দেখছেন ভাই, দুই হাজার পঁচিশশো টাকা না, বাংলাদেশের সব জায়গায় এরকম rate।
দেখেন খুবই সুন্দর, দেখেন কত display. Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে এসেছি রয়্যাল হাউস স্পোর্টসে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার পিছনে কিন্তু হিউজ পরিমাণে ব্যাডমিন্টন কালেকশন আছে। দেখেন হিউজ কালেকশন, হিউজ কাস্টমারও রয়েছে হিউজ। তো ভিউয়ার যারা ভিডিওটা দেখতেছেন কাইন্ডলি লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এটা পড়বো আপনার পড়বো হচ্ছে ইয়া টাকা, ঠিক আছে, বরাবর তিন
আজকে একদম পুরো ধামাকা অফার দেওয়া হবে, একদম নিউ নিউ কালেকশন সব চলে আসছে। So viewers, let's enjoy the video. আসসালামু আলাইকুম মুন্না ভাই।
ওয়ালাইকুম আসসালাম দাদা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো
তো ভাই দেখতে পাচ্ছি আপনার হাতে কি এটা ভাই?
ভাই। আমার সামনে হচ্ছে র্যাকেট, বুঝছেন, আমরা অরিজিনাল রিভিউ দেই। এই যে আমার ভাই আসছে আপনাদের ভিডিও দেখে, আমাদের ভিডিও ভাইয়ের ভিডিও দেখে খুলনা কোথেকে আসছেন?
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
খুলনা থেকে আসছে।
আচ্ছা,
তারপরে আরেক ভাই আসছে, ভাই কুষ্টিয়া থেকে আসছেন না? আরেক ভাই আসছে কুষ্টিয়া থেকে।
ওকে,
এরকম এই দেখেন সামনে দেখেন, এই দেখেন আরো ইউজ সারাদিন, মানে একদম সকাল ভাই, হ্যাঁ, আর মাত্র সকাল বিকাল দুপুরের পর এত চাপ পড়ে, প্রেশার পড়ে, তাহলে ভাই মানে বলার বাইরে এতটা চাপ পড়ে।
আচ্ছা, জি,
তো আমরা আজকে র্যাকেট দেখি বাইরে কিন্তু সেল ডান, কিন্তু সেল কিন্তু ডান, যে আপনি ওখানে নিয়ে যান, স্টিং লাগা দিব।
আচ্ছা,
তা আমাদের হচ্ছে ভাই আমরা কথা বলার সুযোগও পাই না, এতটা ভিড় থাকে।
ওকে, জি,
এখন একটু সকাল থেকে আমাদের ইয়া থাকি, এখানে কিন্তু সব নিউ আপডেট আসছে, আবার নিউ আপডেট।
নিউ আপডেট, একদম নিউ কালেকশন,
আমরা এতটা সেল করি, এতটা পরিমাণ সেল হয়, আলহামদুলিল্লাহ প্রচুর সেল হয়। এটা আমি শুরুতে আমরা দেখাই, এই দেখেন এটা হচ্ছে হচ্ছে স্কালোর ফাইবার, একদম নিউ ভার্সন, এগুলো কিন্তু বিক্রি শেষ, আবার নিউ নিউ র্যাকেট কিন্তু ঢুকতেছে।
ওকে, একদম নিউ দেখতে পাচ্ছেন,
দেন প্রত্যেকটা ষাট গ্রাম, ষাট গ্রামের থেকে হচ্ছে আবার তিনশো তিরিশ থেকে ছত্রিশ এলবিএস, তো এগুলো আমরা সম্পূর্ণ বিক্রি করতেছি।
ওকে ওকে,
দেন প্রত্যেক র্যাকেট কিন্তু কার্বন বডি, ফাইবার বডি ভাইয়া, খুব বেশ ভালো ভাই, খুবই ভালো, সম্পূর্ণ র্যাকেট কার্বন।
খুবই সুন্দর,
এই দেখেন ফুল র্যাকেট হচ্ছে কার্বন, ফুল কার্বন।
খুবই সুন্দর,
যারা নিতে চাচ্ছেন মাত্র বিক্রি করছে আমরা ষোলো সতেরো আঠারোশো টাকা, যারা মাত্র পনেরোশো টাকা Full package.
অনলি পনেরোশো।
এখানে পাঁচটা আইটেম ফ্রি পাবেন, পাঁচটা আইটেম ফ্রি পাবেন।
ওকে, পাঁচটা আইটেম ফ্রি এখন।
এখন এখানে কি কি পাবেন আমি দেখ, এই দেখেন আমি দেখা দিই আপনাদের ভাই।
কি কি আইটেম ফ্রি দেবেন
এই দেখেন এখানে যারা নিচ্ছে দেখেন you you long string, B S grip, logo চলে আসছে, দেখেন এই যে লোগো চলে, এই দেখেন লোগো, লোগো মেসেজ, ঠিক আছে, লোগো চলে আসছে।
দেখি। চলে আসছে, ও লোগো বাস চলে আসছে।
তারপর হচ্ছে আপনার হলো বিট লাগানো হয়, বিট লাগায়, তার লাগায়, গ্রিপ লাগায়, সমস্ত আইটেম ফ্রি, কোনো টাকা অ্যাডজাস্ট আমরা ধরি না।
আচ্ছা,
এই যারা নেবেন মাত্র পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকার মধ্যে।
অনলি পনেরোশো টাকা।
তারপরে টাইটান সেভেনের, এই দেখেন টাইটান সেভেন মাস্টার কপি যেটা, এটা হলো মাস্টার কপিটা, যেটা মাস্টার কপিটা, যেটা যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা বেচি বাইশশো পঁচিশশো, তাদের কিন্তু ধামাকা অফার থাকবে আজকে, মুন্না ভাই ধামাকা অফার থাকবে মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো।
ওকে, মাস্টার কপিটা, আচ্ছা, অনলি উনিশশো টাকায়।
এদের বার্ষিক বিক্রি করতেছি আমরা হচ্ছে আটশো, যারা নেবেন তাদের সাতশো টাকা, সম্পূর্ণ প্যাকেজ সাতশো টাকা।
ওকে, অনলি সাতশো টাকা।
এদের প্লে বয়, প্লে বয় যারা চাচ্ছেন, হ্যাঁ প্লে বয়, এটা যারা নিবে তাদের আমরা তো পঁচিশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
ওকে, অনলি বাইশশো।
সমস্ত পাঁচটা আইটেম কিন্তু ফ্রি, বারবার বলে দিই বা এই দেখেন সমস্ত র্যাকেট, এই যেগুলি সব মানে জোপ্পা জোপ্পা র্যাকেট, সমস্ত র্যাকেট, এগুলো কিন্তু কার্বন বডি, full carbon body.
ওকে, সবগুলো carbon body,
এগুলো আমরা হচ্ছে এক হাজার টাকা, যারা নেবেন তাদের আটশো, আরো একশো টাকা কম, তাহলে আপনার পৌঁছে আসবো মাত্র সাতশো টাকা, ফুল প্যাকেজ পড়বে সাতশো টাকা।
মাত্র আটশো। ওকে ওকে
বা এটা হচ্ছে স্কালো কালারিং বডি, স্কালো কালার, স্কালো র্যাকেটগুলো দেখেন কতটা ভালো হয়।
ওকে,
এই দেখেন যদি ভেঙে যায় আমার হাতে ভেঙবো।
কিচ্ছু হবে না,
হ্যাঁ, স্কেলা বডিগুলি খুবই ভালো। এর ভিতরে আঠারোশো টাকা, যারা নেবেন তাদের মাত্র পনেরোশো টাকা, ফুল প্যাকেজ পনেরোশো।
অনলি পনেরোশো।
ভাই আমরা খুবই ব্যস্ত থাকি, আমরা কিন্তু ভাই ভিডিও করতে পারি না, আসলে খুব ব্যস্ত।
জি
আমরা রাত্রে করি না, সকালবেলায় করি। তাই আমাদের কিন্তু অনেক অনেক চাপ চাপ পড়ে।
আচ্ছা,
এটা পিলার পিলার এডিশন র্যাকেট সর্বনিম্ন পাঁচ, সর্বোচ্চ তিরিশ হাজার টাকা। সর্বোচ্চ এই র্যাকেটটার দামই আছে আপনার পনেরো হাজার পাঁচশো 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 টাকা,
সর্বোচ্চ তিরিশ হাজার টাকা পর্যন্ত আছে। একদম প্লেয়ার এডিশন, এই সিম্বল দেখলে বুঝবেন প্লেয়ার এডিশন, খুবই সুন্দর।
ঠিক আছে? পিলার এডিশন। আর প্রত্যেক আইলেটের ভিতরে আপনার হচ্ছে লিলিং এর খোদা করে লেখা থাকবে, মানে সর্বনিম্ন পাঁচ।
ওকে আচ্ছা,
দেখানে কিছু নাই, আপনার সরাসরি দোকানে আসুন।
ওকে
আমার কথা হচ্ছে ষষ্ঠী জেলার মধ্যে যারা আছেন দামাদি ভাই, আমাদের সবাই দোকানে আসেন। এর পাশে যা আছে আজকে প্রফেশনাল র্যাকেট অর্ধেক দামে পাবেন।
ওকে,
এই দেখেন রোজ বডি, রোজ বডি আসছে সেভেন আর টেকটনিক নাইন, রোজ বডি আর সেভেন টেকটনিক নাইন যারা নিতে চাচ্ছেন তাদেরকে দেবো মাত্র পঁচিশশো টাকা আজকে।
খুবই সুন্দর কালার, অনলি পঁচিশশো, অনলি পঁচিশশো টাকা।
তিন হাজার টাকা দাম ছিল ভাই, পঁচিশশো টাকা দাম মানে আজকে জাস্ট সামনে আমাদের বিজয় মহাদিবস, হ্যাঁ বিজয় দিবস। তারপর হচ্ছে আমার সমস্ত, এই দেখেন নাগিন, এ দেখেন নাগিন, নাগিনের কালেকশন। হ্যাঁ এটা হচ্ছে নাগিনের, খুবই আনকমন, বাংলাদেশের মধ্যে ফার্স্ট আসছে ভাই, ফার্স্ট।
খুবই আনকমন ডিজাইন দেখেন,
আমার বিক্রি হচ্ছে তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা, জানি তাদের মাত্র আড়াইশো টাকা।
অনলি আঠাশশো টাকা।
সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে আড়াইশো টাকা।
ওকে
তারপর দেন আরেকটা দেখেন, এটা দেখেন আমি আপনাদের, এ দেখেন বিএসএল, বিএসএল মধ্যে বাংলাদেশের মধ্যে ফার্স্ট,
দেখেন সবচেয়ে কম দামে এগুলো
সবচেয়ে কম দামে। হ্যাঁ কোড নাম্বার আছে, সবকিছু আছে। এগুলি বিক্রি করতেছে আমরা হচ্ছে পঁচিশশো, যা দিন তাদের মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
অনলি ষোলোশো।
বিএস এর মধ্যে সব থেকে ভালো র্যাকেট মানে অরিজিনাল র্যাকেট ষোলোশো টাকা। ভাই এটা কেন বিএস র্যাকেটটা কেন মানুষ বেশি কিনে?
ওকে,
কম দামের মধ্যে মসমসে ভাজা যেটা, মানে মিড ভালো কোয়ালিটির মধ্যে আপনি কম দামে পাচ্ছেন, এটা হচ্ছে সব থেকে বড় জিনিস।
একটা ভালো কোয়ালিটি পাওয়া যায়। জি,
তারপর দেখেন আমরা আরেকটা র্যাকেটের মধ্যে যাই, এ দেখেন টাইটান সেভেন প্রো ভাই, টাইটান সেভেন প্রো ভাই, এখানে এক দুই পিস না ভাই, আমাদের তিনটা সব সব অরিজিনাল মাস, যেটা কপি ওটা আপনারা কপি পাবেন।
সব তো অরিজিনাল,
এটা হচ্ছে টাইটান সেভেন প্রোর কপিটা, এটা হচ্ছে কপিটা, আর এটা হচ্ছে আপনার অরিজিনালটা।
এটা কপিটা। আচ্ছা ওকে,
সাইডে খোদাই সিস্টেম, হ্যাঁ সাইডে খোদাই আছে, হ্যাঁ বারকোড আছে, এয়ার কোড আছে, সব আছে।
সাইডে খোদাই খোদাই সিস্টেম, বারকোড আছে। ওকে
এটা পড়বে হচ্ছে আপনার দুই হাজার বাইশশো না, আজকে ধামাকা অফার থাকবে আঠারোশো টাকা।
আচ্ছা,
আর এটা বিক্রি হচ্ছে তিন হাজার, তাহলে তারপর পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা। ওকে
সরাসরি আমাদের কাছে চলে আসুন। আমার কথা হচ্ছে ষষ্ঠী জেলার মানুষ তার সবাই কিন্তু আসতেছে, তা আপনারা এসে আমাদের দোকান থেকে নিন।
ওকে জি
আর যারা হোম ডেলিভারি নেন তার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি।
আচ্ছা
তারপর দেখেন টাইটান সেভেন অরিজিনাল, হ্যাঁ টাইটান সেভেন দেন five six seven eight nine ten, সমস্ত একই দাম, মাত্র বাইশশো টাকা।
ওকে, অনলি বাইশশো টাকা।
ফুল প্যাকেজ হচ্ছে বাইশশো টাকা। আর প্রতিটা র্যাকেট আপনি দেখে নেবেন খোদাই। এটা হচ্ছে ম্যাক্স, ম্যাক্স ভাই আরেকটা নতুন আপডেট আসছে ভাই, নতুন update eleven pro max dragon, জি ভাই ইলেভেন প্রো ম্যাক্স আমরা বিক্রি বিক্রি করতেছি, এটা হচ্ছে শুধু ম্যাক্স,
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। Eleven pro max চলে আসছে, ড্রাগন এডিশন, শুধু ম্যাক্স, এটা শুধু ম্যাক্স আর ড্রাগন এডিশন দেখতে পাচ্ছেন।
ড্রাগন ড্রাগন এডিশন নতুন আপডেট কালার। যারা নিবেন তাদের জন্য পঁচিশশো টাকা, মাত্র তিন হাজার টাকা।
ওকে,
আর দুশো টাকা কম ভাই, আড়াইশো টাকা যান, আড়াইশো টাকা ভাই, ঠিক আছে?
অনলি তিন হাজার আঠাশশো। ওয়াও, খুবই সুন্দর, Full complete.
Full complete package ভাই, বাংলাদেশের মধ্যে সব থেকে কম দামে বিক্রি করে যাচ্ছে মুন্না ভাই।
জি
আমার কাছে পাঁচটা আইটেম ফ্রি পাচ্ছে, সব প্রফেশনাল তার।
জি
আমার কাছে প্রফেশনাল তার সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এটা টাইটান টেন স্পেশাল, ঠিক আছে?
ওকে
আমি একটা কথা বলবো, আরেকটা উদাহরণ দিয়ে দেবো, এটা টাইটান টেন স্পেশাল সব অরিজিনাল।
আচ্ছা
যেটা নিবেন আমরা বেশি তিন হাজার দেবে। এখন যারা নেবেন তাদের কিন্তু ছাব্বিশশো টাকা।
আচ্ছা, অনলি ছাব্বিশশো।
যারা এখনো কিনে নেন তাদের জন্য ভিডিও স্পেশাল।
ওকে,
তাড়াতাড়ি চলে আসুন রয়্যাল হাউস স্পোর্টসে। আর আমাদের রয়্যাল হাউস স্পোর্টসটা হচ্ছে বাইশ নং, সবাই মনে মনে রাখবেন, ঢাকা গুলিস্তান বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ, বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ বললে হবে, আওয়ামী লীগের পার্টি অফিসের রমনাভবন মার্কেটের গলিতে, বাইশ নম্বর গলি, বাইশ নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, ওকে,
ঠিক আছে ভাই। তারপর চলে যে আমরা হচ্ছে দেখেন অ্যাশওয়ে কোম্পানির মধ্যে, অ্যাশওয়ে অ্যাশওয়ের মধ্যে চলে যাই, হচ্ছে অ্যাশওয়ে কোম্পানি ভাই, সাড়ে তিন থেকে চার হাজার সব জায়গায় বিক্রি হচ্ছে।
একশো এর মধ্যে দেখতে পাচ্ছেন, কম দামে ভালো জিনিস,
আপনি অন্য অন্য বড় বড় জায়গায় যান, এইসব দামে চলতেছে। আপনি আমাদের মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা ভাই।
মাত্র বাইশশো টাকায় ফুল কমপ্লিট।
এর থেকে এর থেকে কম দামে আপনি কোনো জায়গায় পাবেন ইনশাল্লাহ ভাই, এটা আমি নিজে বলতেছি আপনাদের। তারপর চলে যান আপনি হচ্ছে দেখেন রিলিং এর, রিলিং এর রোজ বডি যেগুলি ভাই দেখেন, দেখেন ভাই কাজ কিন্তু শেষ নাই, সম্পূর্ণ রোজ বডি।
লিডিং এ খুবই সুন্দর,
এখন ভাই দেখানো কিছু নাই, প্রত্যেক একটু খোদাই কিন্তু ভাই, সম্পূর্ণ খোদাই করা, সম্পূর্ণ এম্বোস করা।
সব করা খোদাই করা,
তিন হাজার পঁয়ত্রিশশো, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা।
আপনি দুই হাজার টাকা বাজেট ধরলে অরিজিনাল পাচ্ছেন মুন্নাবের কাছে, জাস্ট দুই হাজার, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে যে আমরা কিছু ম্যাক্স বোল্টের মধ্যে, যে ম্যাক্স বোল্ট, এটা হচ্ছে ম্যাক্স বোল্ট, এই যে এটি সব কিন্তু মডেল নাম্বার চলে ভাই।
দেখেন ম্যাক্স বলে। ওকে,
ম্যাক্স বোল্টের সর্বনিম্ন হচ্ছে তিন হাজার, তিন হাজার থেকে শুরু করে হচ্ছে বারো হাজার টাকা পর্যন্ত আছে।
তিন হাজার,
এই যে বক্স বারো হাজার টাকা সবচেয়ে দামি র্যাকেট, এই যে ভিএস এর ড্রাগন বিশ হাজার টাকা না, মাত্র পনেরো হাজার, ভিএস বস।
বারো হাজার টাকা ওই বক্সে দেখতে পাচ্ছেন
আর আমাদের কিন্তু you long star wish কিন্তু আসতেছে, দুই একদিনের মধ্যে পাবেন।
আসতেছে।
আমাদের আমাদের ভাই অবশ্যই ফোন দিয়ে আমাদের প্রতিদিন আমাদের ভিডিও হয়, সবচেয়ে বড় কথা আমার যেদিন নামবে সেদিনই পাবেন, ঠিক আছে, দুই একদিনের মধ্যে পাবেন।
ওকে, জি, ওকে,
আর দেখেন এটা হচ্ছে আপনার অ্যাপাস, এটা হচ্ছে হচ্ছে অ্যাপাস ভিক্টোরিয়ান অ্যাপাস ভাই, এটা হচ্ছে প্রফেশনাল র্যাকেট, ভিক্টোরিয়া হচ্ছে অ্যাপাস।
আচ্ছা, ওকে, ঠিক আছে, চাইনা না,
আর ম্যাক্সবোল্ট কিন্তু ভাই চায়না না, ম্যাক্সবোল্ট র্যাকেটটি হচ্ছে কোরিয়ান কোম্পানি, কোরিয়ান।
ওকে
যারা নিবে তাদেরকে দেবো অ্যাপাস আর ভিক্টর।
ওকে
আপনি পড়তে পারেন, মনে হয় শুধু র্যাকেট দেখান, বডির টেনশন কত নিতে পারে, আপনি মেশিনে দেখে আড়াইশ ত্রিশ টেনশন দেখে নেবেন, ঠিক আছে, আড়াইশ ত্রিশ টেনশন দেখে নেবেন।
ওকে,
মাত্র পড়বো আপনার হলো তিন হাজার টাকা, তিন হাজার টাকা ভাই।
অনলি তিন হাজার টাকা।
লিলিং এর এক্সট্রন সব দাম কিন্তু কমায় দিচ্ছি ভাই, আজকে ধামাকা অফার থাকবে, ধামাকা অফার থাকবে।
ওকে,
আমরা কিন্তু ভাই প্রচুর সেল করি এবং সব বারবার বলি, এটা এটা কিন্তু মাস্টার কপিটা, তিনটা colour, black colour, white colour and red colour.
মাস্টার কপিটা।
এই সেম কালারে হচ্ছে তিন চারটা দামে আছে, চারটা দামে।
ওকে, আচ্ছা
এক যেটা যেটা সব থেকে কম দামি ওটা পড়বে বারোশো, আর যেটা মিড রেঞ্জ মানে এই যে মাস্টার কপি এটা বেশি পঁচিশশো না, এটা আজকের জন্য দুই হাজার, দুই হাজার টাকা।
আচ্ছা, জি, ওকে, অনলি দুই হাজার,
আর যেটা আমাদের মার্কেট অরিজিনাল যেটা চ্যাপ্টার বডি যেটা বলি আমরা, এই যে চ্যাপ্টার বডি, এটা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশশো তিন হাজার, আজকের জন্য থাকবে আড়াইশো টাকা, জান আড়াইশো টাকা ভাই, আড়াইশো টাকা, ঠিক আছে, আড়াইশো টাকা।
চ্যাপ্টার বডি। ওকে, অনলি আঠাশশো টাকায়, খুবই ধামাকা অফার। ওকে,
মানে ভাই আমার কথা হচ্ছে আমরা পাইকারি হোলসেল বিক্রি করি, আর আমাদের কিন্তু ভাই প্রচুর কাস্টমার, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর কাস্টমার ভাই আলহামদুলিল্লাহ।
জি
আমরা কিন্তু তাও ভিডিও করতে পারি, আমরা সকালে বা রাত্রেবেলা করি, তাহলে আপনিও জানেন এটা ভাই।
জি জি,
তারপর দেখেন এই যে এখানে আছে ইকো কোম্পানি, এটা হচ্ছে ইকো, একদম নিউ মডেল ইকো কোম্পানি।
একদম নিউ মডেল দেখতে পাচ্ছেন,
এটা হচ্ছে দুইটা কালার আছে ভাই, দেখেন দুইটা কালার, এটার মধ্যে দুইটা কালার আছে, হ্যাঁ, এটা মাটির স্কেচ করলে হয় না, ওয়ান বাই স্টিক, কোনো জয়েন নেই, একদম নিচ পর্যন্ত।
দুইটা কালার দেখেন, খুবই সুন্দর, ওয়ান বাই থ্রি, একদম উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্ট্রিং।
জি, এটা বিক্রি আমার তিন হাজার টাকা, যা দিবেন আজকের জন্য দুশো টাকা ডিসকাউন্ট, আড়াইশো টাকা ভাই, ঠিক আছে, আড়াইশো টাকা।
কত দেবেন? আঠাশশো। ওয়াও, খুবই সুন্দর।
তারপরে হান্টার হান্ড্রেড রেডি, আমরা রাত্রেবেলা লাইট জ্বলে সারাদিন খেললাম, বাসায় বসে একটু লাইটটা নিবাইলাম, ডিম লাইটের মতো কাজ করে, মানে জাস্ট হান্টার হান্টার প্লাস আর হলো হান্টার হান্ড্রেড সব একই দাম, ঠিক আছে।
আচ্ছা জি, ওকে,
এগুলো পড়বো আপনার পড়বে বাইশশো টাকা না, এটা পড়বে আপনার আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো টাকা ভাই।
অনলি আঠারোশো টাকা প্রাইস পড়বে।
এই দেখেন সবচেয়ে কম দামি র্যাকেট, সাতশো টাকা প্যাকেট, কামরাঙ্গা ভাই, কামরাঙ্গা র্যাকেট জাতির ক্লাস, পুরো বাংলাদেশের ক্লাস, সব থেকে বেশি চলে যেটা, সবচেয়ে পোলাপাইন বলেন বড় বলেন সবার হাতে হাতে থাকে।
ওকে ওকে,
এটা বিক্রি করে আমরা বারোশো টাকা, তাদের মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা ভাই, হ্যাঁ এগারোশো টাকা।
মাত্র এগারোশো।
তারপরে লিলিং এর এই দেন নাইকের, নাইকের সম্পূর্ণ ফুল ফাইবার, এটা বিক্রি করছে আমার পনেরোশো দুই হাজার, যাদের তো চোদ্দোশো টাকা ফুল প্যাকেজ পড়বে।
লিডিং এর ফুল ফাইবার একদম অনলি চোদ্দোশো।
প্রত্যেকটা তার পাবেন দাম এই যে বিএসএস সেভেন, হ্যাঁ চাইনিজ স্টিং, এটা ফুল প্যাকেজ।
সব দামি দামি তার। ওকে,
আর যদি হোম ডেলিভারি যদি দেন, ফাইসাল আছে, আমার আমার ফাইসাল আছে, ফাইসালের কাছ থেকে কিন্তু হোম ডেলিভারি পাঁচশো টাকা দিবেন, হ্যাঁ বিকাশের মাধ্যমে বাকি টাকা কিন্তু সব অরিজিনাল ডেলিভারি কিন্তু চলতেছে।
অলরেডি কাজ চলতেছে। ওকে
কালকার মাল আমার, গতকালকার মাল আমার সব শেষ, আজকাল ডেলিভারি ছিল আমাদের প্রত্যেক দিনে দশ বিশ ত্রিশটা ডেলিভারি কিন্তু হয়।
ওকে,
এই দেন ভাই নতুন একটা র্যাকেট কেউ কাছে নাই, ফার্স্ট আমি আসছি Titan ten special মাস্টার কপি চলে আসছে, এটা হচ্ছে মাস্টার কপি, দেখছেন টেন স্পেশাল, প্রত্যেক র্যাকেটের মধ্যে টেন স্পেশাল লেখা, প্রত্যেক র্যাকেটের মধ্যে টেন স্পেশাল লেখা, মাস্টার কপিটা যেটা ভাই
Titan ten special নিয়ে। ওয়াও, দেখতে পাচ্ছেন দেখেন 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 টেন স্পেশাল লেখা আছে, টেন স্পেশাল, খুবই সুন্দর।
বডি খুবই ভালো, আপনি আড়াইশ পিস খুবই ভালো ভাই। এটা অত দাম অত কম নেই, যদি কপি থেকে দাম কম তা না, মাত্র বাইশশো টাকা না, মাত্র দুই হাজার টাকা না, আড়াইশো টাকা ধামাকা অফার, ধামা ভাই মুন্না ভাই মানে হচ্ছে ধামাকা ধামাকা জিনিস।
ওকে, আচ্ছা, মাত্র আঠারোশো টাকা। ওকে,
এখানে আসে মানুষ কিসের জন্য ভাই? জাস্ট একটা স্পেশাল স্পেশাল জিনিসের জন্য আসে, দামি দামি স্টিং এর জন্য আসে, মানে একটা ভরসার জন্য আসছে, ঠিক আছে।
জি জি
তো আমাদের কিন্তু আজকের থেকে না ভাই, হ্যাঁ আমাদের কিন্তু সবসময় কিন্তু আমরা ইউটিউব লাইনে ভাই দুই হাজার আর ছোটকাল থেকে আমরা ইউটিউব লাইনের মধ্যে পড়ে আছি, আমাদের প্রচুর কাস্টমার আলহামদুলিল্লাহ ভাই, আমরা শুক্রিয়া করি সবসময়।
জি,
এটা হচ্ছে স্কালার সব থেকে ভালো বাড়ি, এটা স্কালার বাড়ি, ঠিক আছে। এটা কিন্তু অরিজিনাল, কিন্তু কোনো কপি না, সম্পূর্ণ অরিজিনাল।
খুবই সুন্দর কালার দেখতে পাচ্ছেন,
যারা নেবেন দুই হাজার বাইশশো না, মাত্র সতেরোশো টাকা আজকের জন্য, সতেরোশো টাকা, সতেরোশো ভাই।
অনলি সতেরোশো টাকা। ওকে,
এই ভাই স্কুল আরেকটা আপডেট, ঠিক আছে, স্কুল স্কুল আরেকটা আপডেট, প্রতিটা টেনশন দিতে পারবে আড়াইশ তিরিশ, প্রতিটা টেনশন দেওয়া আছে, সব দেওয়া আছে, তিনটা কালার।
দেখেন ভিউয়ার্স। ওকে, আচ্ছা
যারা নেবেন তাদেরকে ধরবো মাত্র, যদি ভেঙে যায় ভাই, ভেঙে গেলেও আমার কিন্তু একদিনের ব্যবসা না, বারো মাসের ব্যবসা, যদি ভেঙে যায় হাওয়ায় খেলে, ওই জন্য ভাই মুন্না ভাই আছে, আমি সলিউশন দিয়ে দিব আপনাদের।
আচ্ছা, ওকে,
আর কালকে একটা র্যাকেট আসছে, টাইটান সেভেন ভেঙে ফেলাইছে,
ঠিক আছে, ভেঙে ফেলাইছেন, হাই হাই।
হুজুর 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 মানুষ ভাঙ্গা ভাঙ্গা ফেলাইছে, আসছে আর নতুন র্যাকেট কম বেশি করে দিয়ে দিচ্ছি, মানে আমার নিচে লস হয়েছে এক হাজার টাকা, তারপর আমি দিছি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, জি
যেহেতু ভাই আমাদের হচ্ছে বারো মাস ব্যবসা, এখানে ভাই মানুষ কিনে শখের জন্য, ঠিক আছে।
জি,
যে না খেলে পরে কিন্তু মুন্না ভাই খেলায়, তা আমাদের যে না খেলেন শীতের মাস তো সবাই কিন্তু শখ করে কিন্তু খেলে, এদের এই যে আরো ভাই কিন্তু আসছে, তো এরকম কিন্তু সবাই কিন্তু সারাদিন আসতেই থাকে ভাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে। এই দেখেন, এই দেখেন কত কাস্টমার চলে আসতেছে দেখেন। ওকে, আচ্ছা,
একটু পরে দেখবেন কি অবস্থা হয়, দাঁড়ান আপনি একটু পরে আইসেন ভাই বিকালবেলায়, আমি আপনাকে বললাম শুধু, ঠিক আছে ভাই। তারপর দেখেন এই দেখেন এখানে কি অবস্থা লিনি, এটা আমি স্কেল হবে স্প্রিংটা বলছিলাম, ঠিক আছে?
ওকে,
এটা হোগাই স্প্রিং বলছিলাম, এটা যারা নিব তাদেরকে তাদেরকে রাখবো আমরা পনেরোশো টাকা।
স্প্রিং সহ
আর এটা যারা নিবে দুই হাজার টাকা, মাত্র বাইশশো টাকা।
অনলি পনেরোশো, অনলি বাইশশো টাকা, মাত্র আঠারোশো টাকায়।
বাইশশো টাকা আজকে আঠারোশো টাকা দিলাম, আঠারোশো টাকা, আঠারোশো টাকা স্কালো। ভাই আমার কাছে আসতে হবে ভাই, স্টিল শেষ নেই, সব কিন্তু ফ্রি ভাই, ফ্রি।
ওকে, স্ট্রিং তো অনেক আছে, অনেক স্ট্রিং, সব ফ্রি, যা দেখতেন সব ফ্রি।
আমার টাকা অ্যাডজাস্ট করে মুন্না ভাই আমার শুধু ফ্রেমটা দেন, যে দাম আছে ওই দাম, যেটা মুন্না ভাইয়ের কাছে ফ্রি ওটা ফ্রি, এটা কেউ দিচ্ছে না ভাই, বিশ্বাস করেন।
ওকে
কিউ লং, হ্যাঁ you long BS এর স্টিং স্টিং দিয়ে অনেক কিন্তু ফ্রেম বিক্রি করে, কিন্তু আমার সব ভাই প্যাকেজ।
জি, আচ্ছা আচ্ছা ভাই, কোন বাজেটের থেকে আপনার নিলে এগুলো দেবেন?
এটা হচ্ছে মুন্না ভাই স্পেশাল ভাই,
অ্যাকচুয়ালি
সব সব মানে সব যা লাগে আটশো দামের র্যাকেট ভাই ম্যাক্স বোল্টের তার দিয়ে দেন, ম্যাক্স বোল্টের তার।
আসলে ম্যাটগুলো টাচ দিয়ে দেবেন। ওকে
আমি বলছি ভাই আমার কথা কাজে মিল আছে কিনা প্রত্যেক কাস্টমার বলবো, ঠিক ঠিক আছে, সব সম্পূর্ণ ফ্রি ভাই।
ঠিক আছে, গ্রিপও দেবেন এগুলো, একদম গ্রিপ দেখতে পাচ্ছেন, এগুলো পেয়ে যাবেন।
স্কালো কপি নাই কেন, কপি নাই কেন, এটা বিট ভাই, বিট বিট এগুলো ভাই কয় হাজার পিস লাগবে ভাই, এটা পাইকারি বিক্রি বিক্রি করি আমরা প্রতি, আমরা একটা গিফট করি, র্যাকেট দেখ মা না নেক, মুন্নার কাছে গিফট আছে, ঠিক আছে।
ভাই এগুলো এগুলো কি ভাই? বিট। আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে,
তো আমার কথা ছিল একটা সিঙ্গেল কিনতে একশো টাকা পড়বে, একশো টাকা, ঠিক আছে।
আচ্ছা ওকে
তারপর হচ্ছে আপনার হলে দেখেন এটা হচ্ছে স্কালো কপি নাই কেন, কপি নাই কেন ভাই, স্কালো হোক স্প্রিং কপি চলে আসছে।
আচ্ছা,
কত দিব বলেন দাদা, আপনি রেট দেন, ফুল ফুল কমপ্লিট কম দেওয়া যায়, আপনি তো মুখে শুনি, আপনি বলেন না একবার, না পনেরোশো না ভাই, নশো টাকা, মাত্র নশো টাকা স্প্রিং ভাই, ঠিক আছে ভাই।
একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেন, সবচেয়ে কমে দেন, সবচেয়ে কমে দিয়ে দেন, পনেরোশো কম দিয়ে দেন, মাত্র নশো টাকা। ওয়াও,
মানে অতি বাইক দাম পাবেন আমার কাছে, আর বাংলাদেশের মধ্যে এমন কোন লোক নাই যে মুন্না ভাইকে চিনে না, ঠিক আছে।
আচ্ছা
আমার ছোট থেকে ইউটিউব লাইন লাইগা আছে আপনাদের জন্য, সেটা আপনাদের সেবা দেওয়ার জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের দোকান, আপনাদের কারণে আমরা এই পর্যায়ে আছি, আরো এগিয়ে আগে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে জি ওকে,
খেলা কিন্তু পর্যন্ত শেষ না ভাই, খেলা আরো বাকি আছে দেখেন, ঠিক আছে।
ফুল ফাইবার দেখাই দেন,
ফুল ফাইবার এই স্কালো, স্কালো সব থেকে বেস্ট কালেকশন এই দেখেন, দেখছেন, এটা হচ্ছে আপনার ফুল, ঠিক আছে।
দেখেন ভিউয়ার, ওয়াও
এগুলো আপনি যদি ভেঙে যায় স্কালো, স্কালো আড়াইশ পিস টান দিবেন ফুল।
ওকে জি, মাত্র সতেরোশো।
আড়াইশো টাকা দিচ্ছি না ভাই, আজকে রেট থাকবে সতেরোশো টাকা, সম্পূর্ণ প্যাকেজ সতেরোশো টাকা ভাই।
ওকে
তারপরে দেখেন ফুল ফাইবার, ফুল ফাইবার যারা নেবেন মাত্র পনেরোশো টাকা দিচ্ছিলাম ভাই, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা ভাই।
চোদ্দশো অনলি।
আবার দেখেন এটা দেখেন, এই যে কামরাঙ্গা বডি ফাইবার ইউনিক্স ভাই, নতুন আসছে, নতুন।
কত দেবেন এটা?
প্রত্যেকটা বডির মধ্যে পঁয়ত্রিশ এলবিএস লেখা আছে ভাই, দেখেন শুধু কেউ কাছে না, আমার কাছেই আছে পঁয়ত্রিশ এলবিএস।
পঁয়ত্রিশ লেখা আছে, দেখতে পাচ্ছেন,
যারা নিবেন তাদেরকে ধরবো মাত্র দুই হাজার বাইশশো টাকা না ভাই, আমার কথা হচ্ছে মাত্র সবাই কিনেন মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে ষোলোশো টাকা ভাই।
মাত্র ষোলোশো। ওকে একদম নিউ কালেকশন,
ইউনিক্সের নিউ মডেল আসছে, এই দেন আমি আপনাকে পরে আমি কাস্টমারদের পরীক্ষা দেখাই, আপনি দেখেন ভাই, চাপ দেন তো এই জায়গায়, দেন না চাপ দেন, এদিকে আস্তে আস্তে দেখছেন, দেন চাপ দেন, কতটা কার্বন দেখছেন ভাই, কার্বন করে তো, এই দেখেন কতটা কার্বন, কত স্প্রিং দেখছেন ভাই।
দেখেন খুবই সুন্দর, দেখেন কত ডিসপ্লে।
দুই হাজার পঁচিশশো টাকা না, বাংলাদেশের সব জায়গায় এরকম রেট।
ওকে মাত্র বারোশো টাকায়।
মুন্নাবার কাছে আসবেন মাত্র বারোশো টাকা প্যাকেজ, বারোশো টাকা ফুল প্যাকেজ। তো ভাই র্যাকেটের যে গুমর আছে আপনারা বলতে পারবেন না, আমি নিজেও চিনি না।
ওকে জি আচ্ছা আচ্ছা,
যারা দামি দামি র্যাকেট কিনে পঞ্চাশ হাজার, এই যে পঞ্চাশ হাজার র্যাকেট কিনে ভাই বিক্রি করে শেষ।
শেষ দেখতে পাচ্ছেন
শুক্রবার কিন্তু আমি বিক্রি বিক্রি করছি, দুইটা বিক্রি করছি এক লাখ টাকা, এক আমি চল্লিশ হাজার টাকা দাম দিচ্ছি, কিন্তু আমার হাতের থেকে নিয়ে গেছে পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে।
এক লাখ টাকায়। ওয়াও
তো ভাই আমি যে র্যাকেট সেল করি আলহামদুলিল্লাহ আমি প্রচুর সেল করি ভাই, যেটা বলার বাইরে না, মানে বলার বাইরে ভাই।
ওকে আচ্ছা আচ্ছা
এই দেখেন লিলিং এর নাইকের অরিজিনালটাও আছে, কপিটাও আছে, এটা হচ্ছে মাস্টার কপিটা, কিন্তু র্যাকেট খুব ভালো।
ওকে
এটা বিক্রি হচ্ছে আমরা হচ্ছে মাত্র দুই হাজার বাইশশো, যারা নেবেন তাদের চোদ্দশো ভাই, চোদ্দশো চোদ্দশো।
অনলি চোদ্দশো টাকায়।
যদি এখনো কিনতে না পারেন, এদের বাইরে আসছে দেখছেন না ভাই, আপনাদের ব্লগ দেখে মানে এতটা কাস্টমার চাপ, একটু পরে দেখবেন যে আমি এখন খাওয়া দাওয়া করি নাই, আল্লাহর রহমতে আমি যখন খাইতে বমু এই অবস্থা হয়।
দেখেন ভাই চলে আসছে কিন্তু কাস্টমার আর কাস্টমার, হিউজ কাস্টমার।
আমার কাস্টমার যদি আমি বলি ভাই চলে যান বেচুম না, বা আপনি বেচতে হইব, বেচবেন নাকি, এই অবস্থা ভাই।
জি
সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই আমি আসলে সময় দিতে পারি না তাদের ভাই, আমাদের সেম অনেক সেল আলহামদুলিল্লাহ।
আচ্ছা জি
আপনারা যখন আসেন আমরা অনেক সময় অনেক কথা বলে বলে, এটার জন্য ভাই সরি ভাই, এটার জন্য কিন্তু আমি কিন্তু ডাইরেক্টলি কথা পছন্দ করি, ঠিক আছে।
জি
এই দেখেন শিশিন্ডি, এই দেখেন শিশিন্ডি র্যাকেট, ঠিক আছে, শিশিন্ডি র্যাকেট যারা ইউন লং যারা নিবে তাদের জন্য রাখতে পারবো মাত্র দুই হাজার বাইশশো না, আজকের রেট থাকবে ধামাকা ভাই পনেরোশো টাকা, সম্পূর্ণ প্যাকেজ পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা
ফিশিঙ্গি সোনা সোনা রূপা অনলি পনেরোশো টাকা। ওকে তো ভাই আমরা তো ভিডিও একদম শেষ পর্যায়ে চলে আসছি।
ভাই। ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, র্যাকেট কিন্তু দেখালে আরো দেখানো যায়। এই দেখেন অ্যাশুয়ে, অ্যাশুয়ে নতুন র্যাকেট ঢুকছে, দেখছেন অ্যাশুয়ে নতুন র্যাকেট, অ্যাশুয়ে নতুন র্যাকেট দুই হাজার বাইশশো না, মাত্র ষোলোশো, ষোলোশো টাকা ভাই, ষোলোশো ভাই, ঠিক আছে।
আসলে ওকে কত দেবেন এটা? অনলি ষোলোশো টাকা।
তো আমার এখানে দুই হাজার টাকা বাজেট হলে অরিজিনাল পাবেন, যেটা অন্তত যারা সব মিড রেঞ্জ যারা চান মিড রেঞ্জের মধ্যে পাবেন অরিজিনাল।
ওকে আচ্ছা জি ওকে আর এস দেখতে পাচ্ছেন।
দেন আর এস এল এর মধ্যে দেখছেন অরিজিনাল অ্যালুমিনিয়াম বলে অরিজিনাল কাজ করা, দিয়েছিলাম ভাই আড়াইশো টাকা, যারা দিবেন তাদের সতেরোশো টাকা ভাই।
ওকে ভিতরে খাস কাটা।
আমার এখানে প্রচুর সেল, কারণ আমার লাভের অংশটা কম, দুই একশো টাকা তাহলে দুইশো টাকা।
ওকে আচ্ছা
যদি আমার কেউ ঠক, আমার এখানে ভাই সবাই আসলে মুন্না ভাই একশো টাকা কম রাখেন, দুইশো টাকা, কেউ আমার পরিপূর্ণ টাকা কিন্তু দেয় না।
ওকে আচ্ছা
কেন দেয় না ভাই? আসলে ওনারা সব আমার দোকান চিনে।
জি
আমি আজকে দুই হাজার চোদ্দ সাল দশ সাল থেকে এরকম অবস্থা আমি ইউটিউবের লাইনে আপনাদের লাইনে আছি।
জি
তো আমাদের কিন্তু মানে আমার বাবা চাচা সবাই কিন্তু আমরা স্পোর্টস লাইনে, আমার ছেলে যদি আসে ছেলে স্পোর্টস লাইনে আসতে হইব।
ওকে
আমাদের বংশ স্পোর্টস, আর স্পোর্টস তৈরি করেছি আমরা চাঁদপুররা, ঠিক আছে।
জি
আমরা চাঁদপুররা হচ্ছে স্পোর্টস করেছি, এখানে পুরো গুলিস্তান চাঁদপুর মানুষ আমরা বেশি।
আচ্ছা
সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে।
ওকে
আপনার সরাসরি দোকানে আসেন, এই যে বাইরেও কিন্তু আসছে, এরকম ভাবে যারা দূর দূরান্ত যারা আসবেন মুন্নাবার কাছে স্পেশাল স্পেশাল রেট আমাদের কাছে নিয়ে নিয়ে যাবেন।
ওকে ওকে
নাগিন ব্যাট ভাই আমি র্যাকেট ভাঙতে চাই কিন্তু ভাঙে না, বুঝছেন, মানুষ ভাঙে গেলে আমরা নতুন দিয়ে দিই।
খুবই সুন্দর।
তো যারা আসবেন এটা তো গুলিস্তান রমনাবন মার্কেটের নিচে বাইশ নম্বর গলি বাইশ নম্বর দোকান। আজকের জন্য ভিডিও পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ওকে ঠিক আছে। সো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা যাচ্ছে ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।